আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নকশি কাঁথা ডাইস বাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনারা ভিডিওর মাধ্যমে যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এই ডাইসগুলো মাদারীপুর থেকে আমাদের এক প্রিয় আফু অর্ডার করেছিলেন। আফু কিন্তু প্রতিটা ডাইস কাস্টমাইজ ডিজাইন দিয়েছিলেন। আমরা ইনশাল্লাহ তার পছন্দ মতো ডাইসগুলো তৈরি করে আজ পাঠিয়ে দিলাম। তো ডাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনিও যদি আপনার পছন্দ মতো সর্বোচ্চ ভালো মেহেগুন কাঠের ডাইস নিতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক হোম ডেলিভারির মাধ্যমে আমরা এই ডাইসগুলো পাঠিয়ে থাকি। তো এদিক সেদিক ঘোরাফেরা না করে একবার নকশিকাঁথা ডাইস বাড়ি থেকে ডাইস কিনুন, অর্ডার করুন, ইনশাল্লাহ ঠকবেন না। কারণ আমরা প্রত্যেকটা ডাইস ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাস্টমারকে দেখাই, দেখানোর পর তারপরে পাঠাই। আমাদের অধিকাংশ কাস্টমার ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে নিতে পারবে ইনশাল্লাহ। আপনিও যদি চান ভিডিও কলের মাধ্যমে ফোন দেবেন, আপনি পছন্দ করবেন, পছন্দ করার পর সব ডাইসগুলো একসাথে ছবি দেখবেন, তারপরে কনফার্ম জানাবেন, তারপর ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেব। তাহলে আপনি কিন্তু কখনো ঠকবেন না ইনশাল্লাহ। এই জন্য ভালো মানের ডাইস নিতে চাইলে, ভালো মানের রং বিরাস নিতে চাইলে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করা কিন্তু একদমই সহজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।